আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আমি আজকে ছাদ বাগানে কাজ করব না, আমি আজকে বারান্দায় কাজ করব। তো তোমাদের দেখাবো আমার বারান্দার গাছগুলো কেমন হয়েছে, কারণ এত বর্ষা হয়ে গেল যে এক মাস, তো গাছগুলো সেরকম যত্ন নিতে পারিনি। তো আজকে একটু ভাবলাম যে একটু যত্ন নেই আর গাছগুলো দেখাই তোমাদের কেমন হয়েছে আর মাটিটা কেমন হয়েছে। আর মাটিটা তোমাদের ছাদ বাগানে এরকম হয়েছে নাকি সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের আগে মাটির পরিস্থিতিটা দেখাচ্ছি, তারপর আমি ছাদ বাগানে কী জৈব সার ব্যবহার করি সেটাও দেখাচ্ছি। তো আমার ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো এখানে আমার এই বারান্দার ছাদ বাগানে একটা গ্রো ব্যাগ আছে আর কটা টব আছে। তো আমি সেরকম বারান্দায় এখনও গাছ লাগাইনি, তো ভবিষ্যতে লাগাবো, কারণ আমার হাতে খুব সময় কম। তো ছাদ বাগানের কাজ করি, আর আমার যেহেতু ছোট ছেলে মেয়ে, ওদের সামলাতেও একটু সময় লাগে, তো ওই জন্য অত কিছু করতে পারি না। তো যেটুকু করি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি তোমাদের আজকে যা দেখাবো। তো বর্ষাকাল অনেকদিন থেকে, বর্ষাকাল এক মাস থেকে। তো দেখো মাটিটা তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। তো তোমরা খেয়াল করবে মাটিটা যদি এরকম হয়, এই যে দেখতে পাচ্ছ মাটিগুলো শক্ত হয়েছে, কিন্তু উপরটা শক্ত হয়েছে আর ভিতরটা নরম। তো সব বাগান সব টবেই এরকম হয়েছে, মানে মাটিটা একদম শক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই টবের মাটিটা পুরো শক্ত হয়ে গেছে, মানে এখানে গাছ যে ভালো হবে বা গ্রো হবে তার মতো কোনো এর সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কারণ একদম গোড়াটা শক্ত হয়ে গেছে, এত শক্ত হয়েছে যে এটা মানে গাছটা বাড়বেই না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো এটা আজকে আমার ঠিক করতেই হবে। তো তোমরা প্রথমে এই মাটিটা একদম ভালো করে খুঁড়ে নেবে, তাতে একটু, তো আমি একটা ছুরি নিয়েছি, তো এটা এবার আমি মাটিটা একদম ভালো করে খুঁড়ে দেবো, যাতে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে গাছটা কেটে না যায়। তো যাই হোক, এই যেরকম করে ভালো করে, আর দেখো শুধু উপরেরগুলোই শক্ত হয়েছে, নিচেরটা একদম নরমই আছে, কিন্তু উপরেরটা এত শক্ত হয়েছে যে গাছ আর বাড়বেই না। তো যাই হোক, আমি এবার এটা ঠিক করে নেব। তোমরা তোমাদের ছাদ বাগানে দেখবে ওরকমই অনেক গাছ হয় যে উপরটা শক্ত থাকে আর নিচটা একদম নরম হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি এটা একদম সুন্দর করব। তো আমি একটু সাবধানে করি, নাহলে গাছগুলো কেটে যাবে।
তো আমি যে ছুরিটা নিয়েছি ওটা একদম ভিতরে দিচ্ছি, যাতে গাছগুলো একটু ভালো জল ভিতরে ঢুকতে পারে ভালো করে। তো সেই ব্যবস্থাই করছি। তো উপরেরটা যতটা শক্ত হয়েছে, নিচেরটা একদম ওরকম শক্ত হয়নি, নিচেরটা নরমই আছে। তো এই যে দেখতে পেলে কেমন করে দিলাম, দেখো কত সুন্দর হলো এবার টবটা, মাটিটা একদম উর্বর হয়ে গেল। এবার গাছগুলোর বৃদ্ধিও ভালো হবে, সুন্দর হবে। তো একটা টব হয়ে গেল, এরকম করে আমি বাকি টবগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে এবার এই টবটা ওরকম করে দিব। তো তারপর কি জৈব সার দিয়েই দেখাচ্ছি।
তো এই যে দেখতে পেলে খুব সুন্দর করে আমি গাছগুলোর মাটিটা শক্ত নরম করলাম। আর এই যে এখানে যে কেটে নিয়েছি, এখান থেকে দেখো পুঁই শাক শাখা বেরিয়েছে, এইখানে একটা, এইখানে একটা, তো এরকম অনেক শাখা বেরিয়েছে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি সব। এই দেখো কত সুন্দর করে নিলাম। আর এই গাছটা একটু খুঁড়ে নেব। তো আমার ফাইনালি, তো এই যে আমি সব বেডগুলো একদম সুন্দর করে নিলাম, দেখতে পাচ্ছ মাটিটা করে, এই যে সব বেডগুলো। তো এবার আমি যেটা জৈব সার দিব সেটা হলো এই যে হলুদ। তোমরা তো জানো হলুদের অনেক উপকারিতা। তো আমি হলুদটা এবার ভালো করে দিব, দিয়ে একটু পানি দেব, কারণ যেহেতু বর্ষাকাল হচ্ছে, তো বর্ষাকালে সেরকম গাছগুলো আমি বারান্দার গাছগুলো যত্ন করতেই পারিনি। তো আজকে আমি একটু হলুদ দিচ্ছি সব গাছেই। তারপর তো এই যে আমি গাছগুলোতে একটু হলুদ দিয়ে দিলাম। তো এখানে হলুদ দেওয়ার ফলে যে ফাঙ্গাল ইনফেকশন বা পোকামাকড় এগুলো আর আসবে না, আর গাছগুলো খুব সুন্দর থাকবে। তো এই দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু এই গাছগুলোতে একটু পানি দেব, আর তারপর আমি ওই গাছ, তো এই যে আমার সব টবই দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ হলুদের গুঁড়ো। তো এবার একটু আমি পানি দিব। তো একটু ভালো করে পানি দিব, যেহেতু আমি মাটিটা একদম নিচ থেকে খুঁড়ে নিয়েছি, তো সব গাছে একটু বেশি করে পানি দিয়ে দিব। তো এই যে সব গাছগুলো একটু ভালো করে পানি দিয়ে নিলাম, কারণ গাছগুলো একদম ভিতর থেকে শুকিয়ে গেছে। তো এখানে একটা দেখতে পাচ্ছ ফুলের গাছ। তো ফুলের গাছটা আগে খুব সুন্দর ছিল, কিন্তু টবটা ছোট হয়ে গেছে, এটার একটু বড় টবের দরকার। তো আমার হাতে টব নেই, তো এই জন্য আমি এটা আলাদা করে দিতে পারছি না। তো একটু যত্ন করলাম, মাটিটা দেখো খুঁড়ে নিলাম ভালো করে। আর বৃষ্টি যেহেতু এই গাছটা একটু সাইডে, তো এখানে বৃষ্টি পড়েছে, কাদা কাদা হয়ে গেছে। আর এই গাছটা আজকে একটু যত্ন নিব, সেটা হলো গাছটা ভালো করে একটু খুঁড়ে দেব, নিচ মাটিটা আলগা করব। আর 2-4 দিনের মধ্যে এটা আমি অন্য টবে দিয়ে দেবো, সেটা তোমাদের দেখাবো। তো আজকে এইটুকুই যত্ন এই গাছটায় নিলাম। তো ইনশাল্লাহ আমি এটা অন্য টবে দিয়ে দিব।
আর গাছটা অনেক ফুল দিয়েছে, খুব সুন্দর সুন্দর সাদা সাদা ফুল হয়। এটা ফুলটার নামটা আমি ভুলে গেলাম, আমি এটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। তো ভালোই ফুল দিয়েছে। তো এর গাছটা যেহেতু একটু বড় হয়েছে, তো টবটা আলাদা করতেই হবে। তো আমি আজকে একটু যত্ন করে রেখে দিলাম, এরপর আমি টব এনে এটা আলাদা করে দিয়ে দেবো। ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বারান্দার গাছের যত্ন আমি এইভাবেই নিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি বারান্দার গাছের কীভাবে যত্ন নিলাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।